আজকে আউল বাউল ফাউল বাংলাদেশে ভরে গেছে। আজকে এই বাংলার জমিনে থেকে 92% মুসলমানদের দেশে থেকে আমার আল্লাহকে গালি দেয়, আমার রসুলকে গালি দেয়। তারা আবার বলে কি, এটা বলে তাদের বাক স্বাধীনতা। এটা যদি তাদের বাক স্বাধীনতা হয়, তাদেরকে শায়েস্তা করা মুসলমানদের সেটা হচ্ছে হাক স্বাধীনতা। চিল্লায় কন্যা ঠিক কিনা? বাংলার জমিনে থেকে, মুসলমানদের জমিনে থেকে আমার আল্লাহ এবং আল্লাহর রসুলকে যারা গালি দিবে, কোরআনকে অবমাননা করবে, ওয়াজ মাহফিল বন্ধ করে দিতে চাইবে, আমি বলে দিতে চাই, বাংলার জমিনে বাংলার মুসলমান এটা বরদাস্ত করবে না, ঠিক কিনা? যখনই মুসলমান হতে পারে, আমার যুবকেরা সারাদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, বছর একদিন নামাজ পড়ে না, কিন্তু ইসলামের উপর যদি আঘাত আসে তাহলে আমার বাংলার যুবকেরা সবার আগে ঝাঁপায়া পড়ে, ঠিক কিনা?
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. Kajigram Madhyapara Medina জামে মসজিদ যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে অষ্টম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি এবং সহসভাপতি এবং আমন্ত্রিত উলামায়ে কেরাম এবং আমার সামনে উপবিষ্ট অত্র এলাকার আমার বাবা এবং ভাইয়েরা এবং পর্দার আড়ালে আমার মা এবং বোনেরা, আপনাদের সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ এবং সালাম। সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এই মাহফিল, আজকের এই জলসা বা মাহফিল কর্তৃপক্ষ আয়োজন করেছে, একটা উদ্দেশ্য আছে, আছে না? পৃথিবীতে যা কিছু হচ্ছে কিংবা আল্লাহ তাআলা যা কিছু তৈয়ার করেছেন, সকল কিছুর পিছনেই তো একটা কি আছে, উদ্দেশ্য আছে। তাহলে এই মাহফিল আয়োজন করারও একটা উদ্দেশ্য আছে। এর মধ্যে হতে একটা উদ্দেশ্য হচ্ছে যে এখানে একটা দ্বীনি মাহফিল হবে, ওলামায়ে কেরাম আসবেন, দ্বীনি কথাবার্তা বলবেন। এই কথাগুলো শুনে আমি এবং আপনি ইহার উপর আমল করে আমার আপনার পরকালকে সুন্দর করব, ঠিক না?
অতএব আমি দেখতে পারতেছি যে আমার পরিচিত অনেক মানুষ এখানে বসা, আমার মহব্বতের অনেক মানুষ এখানে বসা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে জাযায়ে খায়ের দান করুক, সকলে বলে আমিন। আসলেও আমি এই অল্প বয়সে, যদিও এলাকায় আমার কম থাকা হয়েছে, কিন্তু যে যতটুকু আমাকে চিনে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর, সকলেই আমাকে অন্তর থেকে মহব্বত করে, আমিও আপনাদেরকে অন্তর থেকে মহব্বত করি। আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্যই যেন এই মহব্বতটা হয়। হাদিস শরীফের মধ্যে আসে, যদি কেউ কাউকে মহব্বত করে সেটা যেন আল্লাহর জন্যই হয়। কির জন্য? আল্লাহর জন্য। যদি কারো সাথে আপনি আমি শত্রুতা পানা করি, সেটাও যেন আল্লাহর জন্য হয়, মালিকের জন্যই হয়। বন্ধু হব কার জন্য? আল্লাহর জন্য। আর কোনো মানুষের সাথে মানে সূত্র হব, সেটাও কার জন্য? আল্লাহর জন্য। আমার আপনার কোনো প্রয়োজনীয় কারণে একে অপরের সাথে হিংসা করা জায়েজ নাই। তো এখনও যারা প্যান্ডেলের বাহিরে আসি সকলেই চলে আসি, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে তৌফিক দান করেন তাকেই ভালো কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করেন, ঠিক না? আল্লাহ তাআলা যাকে ভালো চান, যার ভালো চান, তাকেই ভালো কাজে আসার তৌফিক দান করেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমরা এখানে আসতে পেরেছি এই জন্য আবারও বলি না আলহামদুলিল্লাহ। এখন কিছু মানুষ আছে যে আমরা প্রধান বক্তা গেলে তারপর প্যান্ডেলের ভিতরে যাব, কিন্তু আমার মালিক কি বলে? ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। ওই ব্যক্তির কথা হতে কার কথা সবচাইতে আহসান? ওলামায়ে কেরাম সাক্ষী ইসমে তাফদীলের ছিগা, এর থেকে উত্তম আহ্বানকারী আর কে হইতে পারে? দাআ ইলাল্লাহ, যে শুধু মালিকের দিকেই ডাকে। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে কাউকে কোনো ভেদাভেদ করে নাই। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রধান বক্তার কথা বলে নাই, এলাকার কোনো চেয়ারম্যান মেম্বারের কথা বলে নাই, বলেছে যেই আল্লাহর পথে ডাকে তার কথাই কত সুন্দর, ঠিক না? ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ
ইলাল্লাহ ওয়া মান আহসান, আহা, তার কথা, তার ডাকটা কতই না সুন্দর, দা ইলাল্লাহ, যে মালিকের দিকে ডাকে। আল্লাহু আকবার। অতএব যে মাগরিবের পরে আলোচনা করে সে কি অন্য আল্লাহর কথা বলছে? তাহলে আমাদের মধ্যে কিসের জন্য এত অনীহা যে আমরা যাব, প্রধান বক্তা নিশিরাইতে আসবে, আইসা কথা শোনাইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, তার থেকে সুন্দর আহ্বানকারী আর কেউ হইতে পারে না যে মালিকের দিকে আহ্বান করে। কথা বোঝা গেছে? অতএব আমরা আজকে থেকে এটা পণ করি, যদি কোনো দিনই মজলিস হয়, মাহফিল হয়, আমরা প্রধান বক্তা দেখব না, প্রধান আকর্ষণ, মানে এটা আমি বোঝানোর জন্য বলতেছি, সকলের আলোচনায় সমানভাবে গুরুত্ব দিয়া শুনতে হবে। বলা যায় না কার কোন কথায়, কোন ওয়াইজের কোন কথায় আমার আপনার জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। ফুজাইল ইবনে ইয়াস একটা আয়াত শুনে ওনার জীবন পরিবর্তন হয়ে গেছে। ডাকাত সর্দার ছিল। আমি এক পাশের মাহফিলে কথাটা বলেছিলাম যে ডাকাত সর্দার ডাকাতি করতে গিয়া একটা আয়াত শুনে নিজের জীবনকে চেঞ্জ করে দিয়েছে। আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। এই আয়াত শুনে, এই আয়াতের অর্থ কি? যে বান্দা, এখনো কি তোমার সময় হয়নি মালিককে স্মরণ করার? এখনো কি সময় হয়নি বিড়ি খাওয়া ছেড়ে দেওয়ার? এখনো কি সময় হয়নি তোমার নামাজ ধরার? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলের কল্লা মুবারক আনতে গিয়েছিল তরবারি নিয়া, কিন্তু একটা ঘটনাতে ওনার জীবন চেঞ্জ হয়ে গেছে। যে উমর নবীজির মাথা আনতে গিয়েছিল, সেই উমর নবীজির পায়ে নিজের মাথা দিয়ে ফেলেছে। সুবহান, মাথা দিয়ে দিছে না? হযরত উমর নিজের মাথাকে নবীজির পায়ে লুটায় দিছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কালিমা শাহাদা পড়ায়া আজকে থেকে আপনি আমাকে মুসলমান বানায় দেন। কিভাবে? ওনার বোনের একটা কথার মাধ্যমে। উনি যখন জানতে পারলেন যে ওনার বোন, উমরের বোন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তখন অনেক লম্বা ঘটনা, আমার সময় না, আমি শুধু বোঝানোর জন্য বলতেছি। হযরত উমর ওনার বোনকে গিয়া দেখে কোরআন তেলাওয়াত করতেছে। তখন যখন গেট খোলা হলো, তখন হযরত উমর ওনার বোনের গালের মধ্যে থাপ্পড় লাগাই দিছে। থাপ্পড় লাগাই দেওয়ার পর গাল থেকে টপ টপ করে রক্ত পড়ে যায়। বোন ডাক দিয়া বলে, ও আমার কলিজার টুকরা ভাই, তোমার শরীরে যে বাবার রক্ত বইতেছে, আমি বোনের শরীরেও সেই বাবার রক্ত বইতেছে। হযরত উমরের মন নরম হয়ে গেল, ঠিকই তো, আমার বোনের শরীরের মধ্যে যে বাবার রক্ত ভয়,
আমার উমরের শরীরেও তো ঠিক সেই বাবার রক্তই প্রবাহমান। হে আমার বোন, কি এমন তেলাওয়াত করতেছিলে যে তেলাওয়াত শোনা আমার মনের ভিতরে এত ধাক্কা লাগলো, সেই কালাম তুমি আমাকে শোনাইয়া দাও। হযরত উমরে ফারুকের বোন বলে, না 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 ভাই, তোমাকে সাধারণভাবে এই কালাম শোনানো যাবে না। তুমি যদি এই কালাম শুনতে চাও তাহলে তোমাকে অজু করে পবিত্র হতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন উমরকে হেদায়েত দিয়ে দিলেন। রসুলের দোয়ায় উমর হেদায়েত পেয়ে যায়। অতএব বলা তো যায় না, মানুষ দুনিয়ার মানুষ কার কোন কথায় আমার আপনার জীবন পরিবর্তন হয়ে যায় বলা যায়? আমার আপনার জীবন কখন পরিবর্তন হয়ে যায় বলা যায় না। এমনও মানুষ আমার চোখের সামনে বসা আছে যে বিড়ি খাইতে খাইতে 50 বছর পার করে দিছে, আজকে সে জামাত তাবলীগের আমির আছে না? অতএব কার কখন চেঞ্জ হয় সেটা মালিক জানে। অতএব আমি খুতবার মধ্যে একটা আয়াত তেলাওয়াত করেছি, ওয়ালাকাদ খালাকনাল ইনসান। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, হে দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে 6টা জিনিসের কথা মনে করাই। ওয়ালাকাদ খালাকনাল ইনসান, হে দুনিয়ার মানুষ, ইনসান শুনে রাখো, আমি আল্লাহই তোমাদেরকে সৃষ্টি করেছি। ওয়ালাকাদ খালাকনাল ইনসান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, তৈয়ার করেছি। আমাদেরকে তৈয়ার করেছেন কে? না অন্য কেউ আছে? একমাত্র স্রষ্টা তিনি কে? আরেকবার ডাক দিয়া মালিককে জানায় দেন না, আমার আপনার স্রষ্টা তিনি কে? আরো জবান সুরে মালিককে আজকে ডাক দিয়া জানায় দেন, আল্লাহ তুমি আমাদের স্রষ্টাকারী। ওগো আল্লাহ, জীবনে শয়তানের ধোকায় পড়ে তোমাকে ডাকতে পারি না, আজকে এই মাহফিলে এসে তোমার নাম ধরে ডাকি, আল্লাহ আল্লাহ আল্লাহ, ও আল্লাহ, তুমি তোমার এই বান্দাগুলাকে কবুল করে নাও। সকলে বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসান, বান্দা তুমি জানো না আমি তোমাকে তৈয়ার করেছি। তুমি যখন মায়ের গর্ভে ছিলা, তোমার মাকে আমি জিজ্ঞাসা করি নাই যে মা তোমার সন্তানের নাক আমি কখন লাগাবো, জিজ্ঞাসা করছি? আমাকে আমার আপনার বাবাকে জিজ্ঞাসা করে নাক লাগাইছিল? কান লাগানোর সময় মনে হয় জিজ্ঞাসা করছিল যে আজকে রাত্রে কান লাগাইবো মা, তুই সাবধানে থাকিস, এরকম কিছু।
একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ 9 মাস যাবৎ আমাকে আপনাকে কুদরতিভাবে তৈয়ার করেছেন। এই জন্য মালিক বলে ওয়ালাকাদ খালাকনাল ইনসান, 6টা জিনিস বান্দাকে মনে করায় দেয়, হে দুনিয়ার মানুষ শুনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, শুধুমাত্র সৃষ্টি করেই তোমাদেরকে ছেড়ে দেই নাই। এমন কোনো মালিক আমি নই যে আমার বান্দারা যেভাবে মনে চাই ঘুরবে ফিরবে, আমি আল্লাহ তাদেরকে ধরব না। ওয়া নাহনু না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু, হে দুনিয়ার মানুষ জানো না তোমার অন্তরের ভিতরে কি চলে সেটাও জানেন তিনি কে। ওয়া নাহনু না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু, আমার আপনার নফসের মধ্যে কি চলে সেটাও জানেন তিনি কে। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, জানোনি জানোনি তোমাকে তৈয়ার করেছি, তোমার অন্তরের মধ্যে কি চলে সেটাও আমি জানি। শুধু তাই নয় গোলাম, তুমি জানোনি তুমি জানোনি আমি তোমার কত কাছে। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি বান্দা তোমার শাহরগ থেকেও নিকটে। সুবহানাল্লাহ। আমার আপনার আল্লাহ কত দূরে, শাহরগ থেকেও নিকটে। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ান আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমি তোমাদেরকে তৈয়ার করে দুনিয়াতে এভাবে ছেড়ে দেই নাই, তোমার কাঁধের মধ্যে আমি ফেরেশতা নিয়োজিত করে দিয়েছি। তুমি কি কথাবার্তা বলো, কিভাবে তুমি কদম ফালাও, প্রত্যেকটা হিসাব আমি ফেরেশতাদের মাধ্যমে আমি লিখে রাখতেছি। সুবহানাল্লাহ। আমার আপনার প্রত্যেকটা কদমে কদমে খেয়াল রাখেন তিনি কে। আমি আপনি কখন গুনাহ করতে যাই তিনি জানেন তিনি কে। তিনি একমাত্র আল্লাহ তাআলা। ওয়াজাআত সাকরাতুল মাউতু বিল হক, বান্দা তুমি জানো না আজকে এই দুনিয়ার জীবনে এসে তুমি ঘোরাফেরা করতেছো, তোমার মন চাহিদাই তুমি আজকে মনের রঙের ঘোড়া দৌড়াইতেছো। ওয়াজাআত সাকরাতু মাউতু বিল হক, বান্দা তুমি জানো না তোমার মৃত্যু তোমাকে তালাশ করতেছে। মৃত্যু আমাকে আপনাকে তালাশ করতেছে না? আচ্ছা, দুনিয়াতে এমন কোনো মানুষ আছে যে বলতে পারবে আমি যদি 1 বিলিয়ন টাকার মালিক হই আমার মৃত্যু হবে না? আছে? দুনিয়াতে এমন কোনো ক্ষমতা নাই আমার আপনার হায়াতের জিন্দিগি বাড়াইতে পারে।
এমন কোন শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে দেন নাই, যখন বান্দার হায়াত শেষ হয়ে যাবে তারপর থেকে এক সেকেন্ডের জন্য দুনিয়াতে সে বেঁচে থাকতে পারবে। আসেনি এমন কেউ যে যদি মানে পুরা এই কাজীগ্রামের সব সম্পত্তির মালিক যদি হয়ে যায় সে 5 বছর বেশি বাঁচবে, এরকম আছে? মউত যখন আসবে, মালাকুল মউত যখন আসবে, তখন আমাকে আপনাকে বাঁচিয়ে রাখার মতো আর পৃথিবীর আর কোনো শক্তি নাই। এই জন্যই একজন বিখ্যাত আল্লাহর ওলি খাজা কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহি আলাইহি, দিল্লির মধ্যে আজও যার নামে কুতুব মিনার দাঁড়িয়ে আছে, খাজা কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহি আলাইহি যখন তিনি বুঝতে পারলেন আমার হায়াতের জিন্দিগি শেষ, হতে পারে কিছুদিনের ভিতরেই আমি এই দুনিয়ার জমিন ছেড়ে চলে যাব, তখন তিনি তার পরিবার পরিজন, খাজা কুতুবউদ্দিন যখন বুঝতে পারলেন তিনি এই আর দুনিয়ার জমিনে বেশি দিন নাই, তখন তিনি তার এরকমভাবে খাদেম তার পরিবার পরিজনের লোকদেরকে ডাক দিয়া বলে, শুনো, আমি যদি খাজা এই দুনিয়ার জমিন থেকে যদি চলে যাই, আমার জানাজা যেন সাধারণ কোনো মানুষ না দেয়, সাধারণ কোনো মানুষ যেন আমি খাজার জানাজা না পড়াই। অথচ আজকে আমরা গান গাই কি, যে জমিনটা নাচছিল কেন, আসমানটা কাঁপছিল কেন, জমিনটা কাঁপছিল কেন, আসমানটা নাচছিল কেন, খাজা পীর গান গাইছিল যেই দিন যেই দিন সেই দিন। আছে না এরকম একটা গান? খাজারা গান গায় না। খাজারা কি গায় না? যারা প্রকৃত আল্লাহর ওলি তারা কখনো গান গায়? তারা কখনো গান গায়? ল্যাংটা থাকলে কেউ ভিতরে মাল আছে, ওর ভিতরে কি মাল আছে এটা তো দেখাই যায়, বুঝেন নাই? ওর ভিতরে কি মাল আছে ল্যাংটা বাবার ভিতরে তো দেখাই যায়। অতএব এই ভণ্ড পীর থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। আজকে আউল বাউল ফাউল বাংলাদেশে ভরে গেছে। আজকে এই বাংলার জমিনে থেকে 92% মুসলমানদের দেশে থেকে আমার আল্লাহকে গালি দেয়, আমার রসুলকে গালি দেয়। তারা আবার বলে কি, এটা বলে তাদের বাক স্বাধীনতা। এটা যদি তাদের বাক স্বাধীনতা হয়, তাদেরকে শায়েস্তা করা মুসলমানদের সেটা হচ্ছে হক স্বাধীনতা। চিল্লায় কন্যা ঠিক কিনা? বাংলার জমিনে থেকে, মুসলমানদের জমিনে থেকে আমার আল্লাহ এবং আল্লাহর রসুলকে যারা গালি দেবে, কোরআনকে অবমাননা করবে, ওয়াজ মাহফিল বন্ধ করে দিতে চাইবে, আমি বলে দিতে চাই বাংলার জমিনে বাংলার মুসলমান এটা বরদাস্ত করবে না, ঠিক কিনা?
যখনই মুসলমান হতে পারে, আমার যুবকেরা সারাদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, বছর একদিন নামাজ পড়ে না, কিন্তু ইসলামের উপর যদি আঘাত আসে তাহলে আমার বাংলার যুবকেরা সবার আগে ঝাঁপায়া পড়ে, ঠিক কিনা? হতে পারে নামাজ পড়ে না, কিন্তু আল্লাহর রসুল এবং আল্লাহ তাআলা শানে যদি কোনো বেয়াদবিমূলক কথা আসে, বাংলার ইমানদারেরা চুপ থাকতে পারে না। তো যে কথা বলতেছিলাম, খাজা কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহি আলাইহি বলেন, আমার জানাজা সাধারণ কোনো মানুষ যেন না পড়ায়, আমি যদি ইন্তেকাল করি যার ভিতরে চারটা গুণ থাকবে সে যেন আমি খাজার জানাজা পড়ায়। ভালো করে শুনবেন, চারটা গুণ। এক নাম্বার, যখন খাজা কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহি আলাইহির যখন ইন্তেকাল হয়ে গেল, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাইহির লাশ নিয়ে জানাজার ময়দানে উপস্থিত হয়ে যায়। কে জানাজা পড়াইবে জানা আসেনি, জানাজার ইমাম নির্দিষ্ট নাই যে আমি যার পিছনে নামাজ পড়ি তো অত্র মহল্লার মসজিদের ইমাম জানাজা পড়াইছে বলে যায় নাই। বলে গেছে চারটা গুণ যার ভিতরে থাকবে সে যেন আমি খাজার জানাজা পড়াই। এক নাম্বার। এর পরবর্তীতে যখন জানাজার মধ্যে লাশ নিয়ে উপস্থিত হলো, পুরা ময়দান যখন মানুষ ভরপুর হয়ে গেল, হাজার হাজার আলেম উলামা জানাজার মধ্যে উপস্থিত, এলাকার বিশিষ্ট বিশিষ্ট আলেম উলামা মুফাসসির কোরআন এরকম ভাবে আল্লাহর ওলিরা উপস্থিত। তখন খাদেম ডাক দেয়া বলে, আমার খাজার জানাজা এমন কোন সাধারণ মানুষ পড়াইতে পারবে না, আমার খাজার ওসিয়ত যার ভিতরে চারটা গুণ আছে সে যেন জানাজা পড়ায়। এক নাম্বার গুণ হচ্ছে এমন ব্যক্তি জানাজা পড়াইবে যে কখনো তাকবীরওয়ালা সহিত নামাজ ছাড়ে নাই। সুবহানাল্লাহ। যে বালেগ হওয়ার পর থেকে কখনো তাকবীরওয়ালার সহিত জামাতের নামাজ ছাড়ে নাই। শুধু নামাজ না কিন্তু, বুঝছেন ভালো করে, তাকবীরওয়ালা সহিত, যাতে নামাজ যার মিস না গেছে পুরা জীবনে। এক নাম্বার গুণ কি এইটা হতে হবে, যে যার কখনো তাকবীরওয়ালার সহিত নামাজ মিস হয় নাই। দুই নাম্বার গুণ হচ্ছে এমন ব্যক্তি জানাজার নামাজ পড়াইবে যে কখনো পরনারীর দিকে তাকায় না। আল্লাহু আকবার। আসেনি এমন কেউ এই মসজিদের মধ্যে দেয় অন্য নারীর দিকে তাকায় নেই? খুঁজে পাওয়া যাবে না, ওই ময়দানেও খুঁজে পাওয়া যায় না। লক্ষ লক্ষ মানুষ, কত রাজা বাদশাহ, এরকম সুফি সাধক, মসজিদের ইমাম সাহেব, হাফেজ সাহেব, মুফতি সাহেব, অভাব নেই, কিন্তু কেউ আগাইতে পারে না যে আমি জানাজা পড়াবো। দুই নাম্বার গুণ, যে যার নজর কখনো কি পরনারীর দিকে তাকায় নাই।
লম্বা ঘটনা সংক্ষেপে বলছি। 3 নম্বর গুণ হচ্ছে যে কখনো কি করবে না, যে কখনো তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই। সুবহানাল্লাহ, যে কখনো তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই। আমরা তো 5 ওয়াক্ত নামাজই পড়ি না, তাহাজ্জুদ তো আরো দূর কি বাত। এই গুণগুলি বলার পর যখন খাদেম এই গুণগুলা বলতে থাকলো, কেউ মাথা উঁচু করে না, কেউ খাজার জানাজা পড়ানোর জন্য আগায় আসে না। এরকম ভাবে খাজার ওসিয়ত যদি এরকম গুণ বিশিষ্ট যদি ব্যক্তি যদি না পাওয়া যায়, তাহলে যেন আমার খাজার জানাজা না পড়ায়, বিনা জানাজায় দাফন হয়ে যায়। এরকম ভাবে ওই মজলিসের মধ্যে হতে কেউ আগায় আসে না। এমন একটা পর্যায়ে সিদ্ধান্ত হয়ে যায় বিনা জানাজায় খাজার দাফন হয়ে যাবে। এই মুহূর্তের মধ্যে খাদেম ডাক দিয়া বলে, কি জন্য সামনে আসো না? অবশ্যই অবশ্যই এই মজলিসের মধ্যে এই গুণওয়ালা ব্যক্তি আসো, না হলে আমার খাজা কুতুবউদ্দিন এই ওসিয়ত করতো না। আল্লাহর ওলি না? এই মজলিসের মধ্যে যদি এমন ব্যক্তি না থাকতো জানাজা পড়ানোর মতো, তাহলে আমার খাজা জীবনে এই ওসিয়ত করতো না। কি জন্য দেরি করতেছো? আসো, সামনে আসো, এসে আমার খাজার জানাজা পড়াও। পিছনের কাতার থেকে মাথা নিচ দিকে নিয়ে একজন ফকিরের বেশে একজন লোক সামনে আগায় আসে। আগায় আসার পর যখন কাপড় সরায়, আল্লাহু আকবার, ওই জামানার ওই সময়ের বাদশা সুলতান শামসুদ্দিন ইলতুতমিশ রহমতুল্লাহি আলাইহি, আল্লাহু আকবার। নাম কি? কেউ বলে শামসুদ্দিন ইলতুতমিশ রহমতুল্লাহ, কেউ বলে শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহি। তখন উনি ওই রাষ্ট্রের বাদশা। কি আমার আপনার মতো ওই যে দুই কাটা খ্যাত সৈন্য ব্যক্তি না, পুরা বাদশা ওই সময়ের। বাদশা ডাক দিয়া বলে, লাশ নামাও, আমি খাজার জানাজা পড়াবো। আল্লাহু আকবার। কে জানাজা পড়ায়? ওই জামানার বাদশা। আজকে আমি দুনিয়ার মধ্যে সাধারণ একটু সম্পদ পাইলে মালিককে বলে যাই, দুইটা চারটা সন্তানের মালিক হলে গর্বের চোটে আমার পা মাটিতে পড়ে না, দম্ভের চোটে আমার পা মাটিতে পড়ে না। এরকম ভাবে ওই জামানার বাদশা বলে, খাজার লাশ নামাও, আমি কি করব, জানাজা পড়াবো। এই বলে খাজা কুতুবউদ্দিনের চেহারা থেকে কাফনের কাপড় সরায় সরায় বলে, খাজা তুমি বড় ভাগ্যবান, নিজের আমলগুলাকে লুকাইয়া রাখছো, রাত্রের অন্ধকারে তোমার এই কপাল জমিনের মধ্যে লাগতো, তুমি কাউকে বলো নাই। আল্লাহর ভয়ে তোমার চোখ থেকে পানি ঝরতো খাজা, তুমি কারোর সামনে প্রকাশ করো নাই। আজকে আমার আমলগুলা তুমি সকলের সামনে প্রকাশ করে দিয়েছো খাজা। আমার ভয় হয়, ভয় হয় এই আমলের কথা মানুষ জেনে গেছে, হতে পারে এই অহংকারের কারণে আমার আমলগুলা বাদ হয়ে যাবে। বুঝেন নাই?
উনি বলতেছে যে খাজা, তুমি যে এত আমল করেছো এটা তো কাউকে বলো নাই, কিন্তু আমার গোপন আমলগুলো আজকে তুমি এই বড়া মসজিদে এই জানাজার ময়দানে তুমি প্রকাশ করে দিলে খাজা। আমি আল্লাহর কাছে পানা চাই যাতে করে আমার এই আমলগুলা যেন অহংকার কারণে পথভ্রষ্ট না হয়ে যায়। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিনের আমল আমাকে আপনাকে বেশি থেকে বেশি করতে হবে। কোরআনে কারিমের মধ্যে আছে ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। রোজ কিয়ামতের ময়দানে যখন হাসর নশর হয়ে যাবে, একটা দল জান্নাতে চলে যাবে, আরেকটা দল জাহান্নামে চলে যাবে। ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। যখন একটা দল যখন জান্নাতে যাবে, আরেকটা দল যখন জাহান্নামে চলে যাবে, তখন কি অবস্থা হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিল সাঈর। জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে তখন তাদের কথা বলে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীদের কথা বলেছেন। কি বলেছেন জাহান্নামীদের কথা? জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, এই কঠিন আযাবের মধ্যে থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তিনটা জিনিস চাইবে। কয়টা জিনিস চাইবে? জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পর তিনটা জিনিস চাইবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইবে, ওগো আল্লাহ, এই জাহান্নামের আগুন বড় ভয়াবহ, আমি তোমার গোলাম, এই জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারতেছি না। রব্বানা আখরিজনা, ও মালিক আপনি আমাকে এই জাহান্নামের আগুন থেকে একটু সময়ের জন্য বের করে দেন। ফাইন উদনা ফাইন্না জালিমুন, আপনি আমাকে আবার দুনিয়াতে পাঠাইয়া দেন, আবার যদি আমি গুনাহ করি তাহলে আমার মতো জালেম আর কেউ নয়। কি বলে? রব্বানা আখরিজনা, হে মালিক এই জাহান্নামের আগুন আমার কলিজা পর্যন্ত জ্বালায় দিচ্ছে, ওগো মালিক আমি সহ্য করতে পারতেছি না এই জাহান্নামের আগুন। সারা জীবন গুনাহ করার কারণে তুমি আল্লাহ আমাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করেছো, এই জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারতেছি না মালিক, আপনি আমাকে এই জাহান্নামের আগুন থেকে বের করে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বের করবে? বের করবে না। এরপর কি বলবে জানেন? দেখেন কি বলে। এরপর জাহান্নামীরা বলবে কি জানেন? জাহান্নামীরা বলবে, আল্লাহ যদি এই জাহান্নাম থেকে যদি তুমি আমাকে বের নাই করো তাহলে এই জাহান্নামের মধ্যে আপনি আমাদেরকে মৃত্যু দিয়া দেন। কি বলবে?
মৃত্যু দিবার বলবে। মানে জাহান্নামের আগুন সহ্য করতে না পেরে আমরা বলতে থাকবো কি, আল্লাহ আজকে তাহলে আমাদেরকে মৃত্যু দিয়ে দেন। দুনিয়াতে বলি না, আহ পায়ের ব্যথা বাঁচতেছি না, বুকের ব্যথায় বাঁচি না, এর থেকে মরে গেলে আরো ভালো হইতো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে জাহান্নামে পরকালে কোনো মৃত্যু নাই, আর তোমাদেরকে মৃত্যু দেওয়া হবে না, তোমাদের মৃত্যুর শেষ। বরং মুফাসসিরিনে কেরাম বলেন আখিরাতে মৃত্যুকেই মৃত্যু করে দিবে, মানে মৌতকে কি করে দিবে, মেরে ফেলা হবে, আর মৃত্যু থাকবে না। এই দুইটা। তিন নাম্বার বলবে তাহলে আপনি আমাদের আযাবটাকে একটুকু না কম করে দেন। বুঝেন নাই? মানে আযাব তো সহ্য করতে পারে, বের করতে চাইবে, আল্লাহ তাআলা বের করবে না। তারপর বলবে মৃত্যু দিয়া দেন, আল্লাহ বলবে মৃত্যু নাই। তিন নাম্বার বলবে তাহলে একটু 5 মিনিট 10 মিনিট একদিন আমাদেরকে একটু শান্তিতে দেন। লা ইউখাফফাফু আনহুমুল আযাব, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে বান্দা জাহান্নামের আযাব কম করা হয় না, জাহান্নামের আযাব কম করা হবে না। লা ইউখাফফাফু আনহুমুল আযাব, একটু তাখফিফ মানে একটু হালকাও করা হবে না। এই কথা যখন বলতে থাকবে, মালিককে ডাকতে থাকবে, তখন মালিক বলবে ক্বাল আখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, এ নাফরমান, এ বেনামাজি, আর আমার সাথে কথা বলবি না। ক্বাল আখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, আজকে বিকৃত অবস্থায় তুই জাহান্নামের মধ্যে পড়ে থাকবি। ক্বাল আখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, এই জাহান্নামের আগুনের মধ্যে তুই পড়ে থাক, আর কথা বলিস না। আল্লাহ তাআলা যখন বলবে যে আর কথা বলিস না, কথা বলার সাধ্য আছে? আর কথা বলার সাধ্য নাই। অতএব এই জাহান্নামে যাওয়ার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে এসে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করে জান্নাত সাজাইবার তৌফিক দান করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে যে
প্রধান বক্তা এসে পড়ছে।
যতটুকু হায়াত দিলে তুমি নেক আমল করতে পারতা বান্দা, আমি এতটুকু হায়াত দিয়াই তোমাকে দুনিয়াতে পাঠাইছি। পাঠাইছে না? যতটুকু হায়াত দিলে বান্দা তুমি আখেরাত সাজাইতে পারতা, ততটুকু হায়াত।